আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সেতু উদ্বোধনে কোটি কোটি টাকা ব্যয় করলেও সরকার বন্যা দুর্গতদের পাশে নেই বলছে গয়েশ্বর। শক্তিশালী বিরোধী দল ছাড়া জবাবদিহিতামূলক রাষ্ট্র বিনির্মাণ করা যায় না। অধিকাংশ মানুষের কাছে সরকারের ত্রাণ পৌঁছায়নি দাবি গণতন্ত্র মঞ্চের। একদিকে বন্যা, অপরদিকে করোনার আঘাত বাড়ছে সিলেটে। এদিকে নাট খুলে ভাইরাল হওয়া সেই যুবক পুলিশ হেফাজতে। সর্বশেষ জানিয়ে দেব, আমার ষড়যন্ত্রেই ক্ষমতা গেছে ইমরান খানের, ফজলুর রহমানের ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সেতু উদ্বোধনে কোটি কোটি টাকা ব্যয় করলেও সরকার বন্যা দুর্গতদের পাশে নেই বলছে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, পদ্মা সেতু হয়েছে জনগণের টাকায়, কিন্তু আওয়ামী লীগ সরকারের ভাবখানা এমন যেন তাদের পৈতৃক সম্পত্তি বিক্রি করে এই সেতু করা হয়েছে। এই সেতুর উদ্বোধনের জন্য কোটি কোটি টাকা ব্যয় করা হয়েছে, অথচ বৃহত্তর সিলেট অঞ্চলের বন্যা দুর্গত অসহায় মানুষ অনাহারে অর্ধহারে দিনানিপাত করছেন। এসব অসহায় মানুষের পাশে সরকার নেই, বানভাসী মানুষের জন্য সরকারের কোনো দুশ্চিন্তা নেই। রোববার সিলেট মহানগরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বন্যা দুর্গত অসহায় মানুষের মাঝে ত্রাণ বিতরণকালে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর রায় বলেন, মানুষ মানুষের জন্য, অতএব ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার কি করল সেটা আমাদের বিবেচনার বিষয় নয়। আমাদের ভাবনার বিষয় হচ্ছে জনগণের দল হিসেবে বিএনপি অসহায় মানুষের জন্য আমরা কি করতে পারলাম। তিনি বলেন, মানুষ মানুষের জন্য হলেও আওয়ামী লীগ সরকার কখনো মানুষের জন্য নয়, এরা দানবের জন্য, লুটপাট, নারী ধর্ষণ ও পাচার, অর্থ পাচারকারীদের জন্য এই আওয়ামী লীগ সরকার হচ্ছে নানা গুণে গুণান্বিত। জাতীয় সম্পদ লুটপাটে এদের জুড়ে নেই। সিলেটবাসীদের উদ্দেশ্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে অসংখ্য মামলা প্রতিদিনই আদালতে হাজিরা দিতে হয়। তারপরও আমরা আপনাদের মাঝে বারবার আসব, আপনাদের বিপদ দেখলেই আসব। দেশবাসীকে বলবো আপনারাও বনবাসী মানুষের পাশে দাঁড়ান। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, এই সরকারের জনগণের জন্য কোনো দায়বদ্ধতা নেই। আগামী জাতীয় নির্বাচন প্রসঙ্গ টেনে গয়েশ্বর বলেন, ক্ষমতাসীন শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় রেখে দেশে গণতন্ত্র বিশ্বাসী রাজনৈতিক দলগুলো নির্বাচনে যাবে না। এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না, এটা আমরা নিশ্চিত। তবে দেশে কোনোদিন যদি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ভোট হয়, সেখানে যদি জনগণ ভোট দিতে পারে এমন নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে। তিনি বলেন, ভবিষ্যতে নিরপেক্ষ সরকারের অধীনে অনুষ্ঠিত ভোটে জনগণের যে সরকার আসবে সেই সরকার সিলেটের বন্যা মোকাবেলায়, অর্থাৎ যাতে বারবার সিলেটকে বন্যার কবলে পড়তে না হয় সেই পরিকল্পনা করবে এবং তা বাস্তবায়ন করবে। এর আগে এদিন ভোরে ঢাকা থেকে স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোস্তাফিজুর রহমান ও সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েলের নেতৃত্বে দেড় হাজার পরিবারকে সহায়তা করতে ত্রাণ নিয়ে সিলেটে যান স্বেচ্ছাসেবক দলের নেতারা। সবার বক্তব্য শেষে অসহায় মানুষদের হাতে হাতে ত্রাণের বস্তা তুলে দেন গয়েশ্বর। এ সময় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহ সভাপতি গোলাম সরওয়ার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ, সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আলী, ঢাকা মহানগর উত্তরের সভাপতি ফখরুল ইসলাম রবিন, মহানগরের নেতা রেজওয়ানুল হক রিয়াজ, এস এম জিলানী প্রমুখ। শক্তিশালী বিরোধী দল ছাড়া জবাবদিহিতামূলক রাষ্ট্র বিনির্মাণ করা যায় না। শক্তিশালী বিরোধী দল ছাড়া একটা জবাবদিহিমূলক রাষ্ট্র বিনির্মাণ করা যায় না উল্লেখ করে বিএনপি সংসদ সদস্য হারুনার রশিদ বলেছেন, জাতীয় সংসদ এখন মহাজোটের জাতীয় কার্যালয় হয়ে গেছে। জনপ্রশাসন এখন আওয়ামী প্রশাসন হয়ে গেছে। কোনো কাজ হচ্ছে না, সারাক্ষণ পলিটিক্যাল কাজ নিয়ে তারা ব্যস্ত। রবিবার সংসদে প্রস্তাবিত বাজেটের ওপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে তিনি বলেন, জেলায় দুজন ডিসি নিয়োগ দেওয়ার দাবি জানিয়ে হারুন বলেন, একজন হবেন ডিসি অ্যাডমিন আর আরেকজন হবেন ডিসি পলিটিক্যাল। তিনি বলেন, এই বাজেট ব্যাপক ঋণ নির্ভর, চল্লিশ শতাংশ আসবে দেশি বিদেশি ঋণ থেকে। এর মধ্যে এক লাখ বারো হাজার কোটি টাকা বিদেশি ঋণ। বাজেট আবার বৈদেশিক ঋণ নির্ভর বাজেটের দিকে ধাবিত হচ্ছে। বিদেশে পাচার করা অর্থ ফিরিয়ে আনার প্রস্তাব প্রত্যাহার করার দাবি জানিয়ে হারুন বলেন, এই সুযোগ কোনোভাবেই দেওয়া যাবে না। এটি কার্যকর করতে হলে আইন সংশোধন করতে হবে, এই প্রস্তাব প্রত্যাহার করতে হবে। শিক্ষা ও গবেষণা বরাদ্দ বাড়ানোর দাবি জানিয়ে হারুন বলেন, প্রাথমিক শিক্ষার অবস্থা খারাপ, শিক্ষক সংকটের কারণে তিরিশ শতাংশ বিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম নেই। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও উচ্চ শিক্ষার অবস্থা ভয়াবহ। তিনি শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিতে বরাদ্দ বাড়ানোর প্রস্তাব করেন। অধিকাংশ মানুষের কাছে সরকারের ত্রাণ পৌঁছায়নি দাবি গণতন্ত্র মঞ্চের। বন্যা কবলিত অধিকাংশ মানুষের কাছে সরকারের কোনো ত্রাণ সামগ্রী পৌঁছায়নি বলে দাবি করেছে সাত দলীয় জোট গণতন্ত্র মঞ্চ। জোটের নেতারা অভিযোগ করে বলেন, সরকারের ত্রাণ তৎপরতা নেহায় প্রচার সর্বস্ব। বন্যাপীড়িত অঞ্চলে সরকারি দলের অধিকাংশ সাংসদ সদস্য সহ তাদের নেতৃবৃন্দ অনুপস্থিত। বন্যা দুর্গতদের পুনর্বাসনে জরুরি ভিত্তিতে সর্বাত্মক উদ্যোগ নেওয়ারও আহ্বান জানিয়েছেন নেতারা। রোববার সকালে পল্টনে ভাসানী অনুসারী পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের সভায় নেতারা এসব কথা বলেন। সভায় গণতন্ত্র মঞ্চের রাজনৈতিক রূপরেখা নীতিগতভাবে গৃহীত হয়। ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলুর সভাপতিত্বে সভায় আর উপস্থিত ছিলেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, জেএসডির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সানোয়ার হোসেন, গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়কারী অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, নাগরিক ঐক্যের কেন্দ্রীয় নেতা জাহিদুর রহমান। আর উপস্থিত ছিলেন হাবিবুর রহমান রিজু, বঞ্চিশিখা জামালি, আকবর খান, শহীদ উদ্দিন মাহমুদ স্বপন, আবুল হাসান রুবেল, মনির উদ্দিন পাপ্পু, রাশেদ খান, ফারুক হাসান, জিলুর চৌধুরী জিতু, হাবিবুর রহমান, সাকিব আনোয়ার প্রমুখ। গণতন্ত্র মঞ্চের পক্ষে হাবিবুর রহমান রিজু স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, সভায় গৃহীত প্রস্তাবে দেশের ভয়াবহ বন্যা পরিস্থিতি ও বন্যা পীড়িত লাখ লাখ পরিবারের চরম দুর্দশায় গভীর উদ্বেগ ও উৎকণ্ঠা প্রকাশ করা হয়। প্রস্তাবে বলা হয়, বন্যায় সবচেয়ে বিপদে পড়েছেন পরিবারের নারী ও শিশুরা। সিলেট, সুনামগঞ্জ সহ বন্যা কবলিত কিছু এলাকার পানি কমে যাওয়ায় বন্যা কবলিতরা নতুন বিপদে পড়েছেন। অধিকাংশ পরিবারের এখন বাসযোগ্য ঘর নেই, খাবার নেই, নগদ টাকাও নেই। একদিকে বন্যা, অপরদিকে করোনার আঘাত বাড়ছে সিলেটে। সিলেটে চলমান ভয়াবহ বন্যার মাঝেও বেপরোয়াভাবে ছড়াচ্ছে প্রাণঘাতী করোনা ভাইরাস। গত দুই বছর টানা দাপটের পর সিলেটে অনেকটা নীরব ছিল ভাইরাসটি। হঠাৎ বেড়েছে করোনা সংক্রমণের প্রকোপ। জানা গেছে, প্রায় সাড়ে চার মাস পর সিলেটে গত চব্বিশ ঘন্টায় করোনা শনাক্ত নয় ভাগ ছাড়িয়েছে। শনিবার সকাল আটটা থেকে আজ রোববার সকাল আটটা পর্যন্ত সিলেট বিভাগে পঁয়ষট্টি জনের নমুনা পরীক্ষায় করোনা শনাক্ত হয়েছে ছয় জনের। শনাক্তের হার নয় দশমিক তেইশ ভাগ। সিলেট বিভাগীয় স্বাস্থ্য অধিদপ্তরের সূত্রে জানা যায়, চলতি বছরের ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে তৃতীয় ধাপের সংক্রমণ কমতে শুরু করে। গত তেরোই ফেব্রুয়ারি এক হাজার তেষট্টি জনের নমুনা পরীক্ষায় করোনা শনাক্ত হয় একশো চার জনের, শনাক্ত ছিল নয় দশমিক আটাত্তর। এরপর শনাক্ত কমতে শুরু করে। ফেব্রুয়ারির পর থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত শনাক্ত তিন ভাগের মধ্যে ছিল। এখন হার বাড়ছে শনাক্তের। নাট খুলে ভাইরাল হওয়া সেই যুবক পুলিশ হেফাজতে। উদ্বোধনের পরদিন পদ্মা সেতুর নাট খোলার ভিডিও আপলোড করা যুবককে আটক করেছে সিআইডি। তাকে রাজধানীর শান্তিনগর এলাকা থেকে আটক করা হয়েছে। রবিবার সন্ধ্যায় এ তথ্য নিশ্চিত করেছেন ডিআইজি জামিল আহমেদ। তিনি জানান, নাট খুলে নিয়ে টিকটক ভিডিও আপলোড করা ওই যুবকের নাম বায়েজিদ মোল্লা। তার গ্রামের বাড়ি পটুয়াখালী। তাকে রাজধানীর শান্তিনগর এলাকা থেকে আটক করা হয়েছে। ভাইরাল ওই ভিডিওটিতে দেখা গেছে, বায়েজিদ নামের ওই ব্যক্তি পদ্মা সেতুর রেলিং থেকে হাত দিয়ে লোহার নাট খুলেছেন এবং নাট খুলতে খুলতে তিনি বলেছেন, এই হলো পদ্মা সেতু, আমাদের আমাদের হাজার হাজার কোটি টাকার পদ্মা সেতু, নাট খুললা। আমার ষড়যন্ত্রেই ক্ষমতা গেছে ইমরান খানের, বলছে ফজলুর রহমান। পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্টের প্রধান মাওলানা ফজলুর রহমান বলেছেন, আমার ষড়যন্ত্রেই ক্ষমতা গেছে ইমরান খানের। পাকিস্তানের তৎকালীন বিরোধী দলগুলোর এই জোট নেতা দাবি করেন, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে কোনো বিদেশি ষড়যন্ত্র হয়নি, তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য তিনিই দায়ী। শনিবার ইসলামাবাদে এক সেমিনারে দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন বলে এক প্রতিবেদনে এ জানিয়েছে জিও টিভি। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের উদ্দেশ্যে ফজলুর রহমান বলেন, হুমকিমূলক চিঠি দেওয়ার অভিযোগ প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র। তারপরে কে আপনাকে হত্যা করতে যাবে ষড়যন্ত্রের কথা প্রত্যাখ্যান করেছে দেশের নিরাপত্তা বিষয়ক প্রতিষ্ঠানগুলো। তারা প্রমাণ করেছে আপনি মিথ্যা কথা বলেছেন। মাওলানা ফজলুর আরও অভিযোগ করেন, জালিয়াতি এবং অবৈধ উপায়ে ক্ষমতায় এসেছিল পিটিআই নেতৃত্বাধীন ইমরান খানের সরকার। ইমরান খানকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে যারা ষড়যন্ত্র করেছেন তার অন্যতম আমি। এক্ষেত্রে কোনো বিদেশি ষড়যন্ত্র হয়নি, এটা হলো ফজলুর রহমানের ষড়যন্ত্র যে আপনাকে তল্পিত লপ্ত সহ বিদায় করেছে।